Hey guys, good morning. আমি সোমা, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা আজকে আমার বাবা মার 28তম anniversary. তো আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব। আশা করছি তোমাদের ওই ব্লগটি ভালো লাগবে। তোমরা অবশ্যই শেষ অবধি দেখো ব্লগটি। তাহলে চলো ব্লগটি শুরু করা যাক।
তো বন্ধুরা, তোমাদেরকে তো ফার্স্টে বললামই যে আমার মা বাবার আজকে anniversary, 28তম anniversary. তা মেনুতে আজকে হবে মাংস, ভাত, চাটনি, পাঁপড়, এটাই হবে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না।